এ দেখো, এখন বাজে সকাল সাতটা কুড়ি, পুরো অন্ধকার করে বৃষ্টি নামলো। ও, এই বৃষ্টিটার জন্যই অপেক্ষা করেছিলাম। কি গরম পড়েছে, একটু হ হ জোরে হ, জানলা দিয়ে দি। ওরে বাপরে, দেখেছো কি হাওয়া! আমি ছাদে এলাম। এই সকালবেলা এরকম বৃষ্টি। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন বাজে সকাল সাড়ে আটটা। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো, একদম আমি আমার বাড়ির দোতলার বারান্দায় বসে আছি। আমি আগে যখন বিয়ের আগের কথা বলছি, আমার এই বারান্দাটা খুব একটা প্রিয় জায়গা ছিল। বারান্দা এমনিতেও আমার প্রিয় জায়গা, ওইখানেও তাই এখানেও তাই। এটা বেশি প্রিয় কেন জানো তো? এখানে বসার সিস্টেম আছে, এটাই বেশি ভালো লাগে যে এখানটা বসে বসে এই যে বাইরের দৃশ্য দেখা যায়, লোকজন দেখা যায়, বেশ ভালো লাগে। তো যাই হোক, সকাল সকাল এখানে চলে এসেছি, বসে আছি। আর এই যে আমার চা, লিকার চাই খাচ্ছি। মা বলছিল দুধ চা খাবি, মা দুধ চা খেয়েছিলাম, না আমি খাবো না। তো ওরা দুজন নিচে, ওরা সবাই নিচে রয়েছে, আমি চলে এলাম ওপরে, এখানটা বসে বসে একটু চা খাবো বলে। আজকে সাতটার সময় আমার ঘুম ভেঙেছে মেঘ ডাকার আওয়াজে। এমনি আমার এখন যেহেতু কদিন ধরে সকালবেলা উঠি, ঠিক টাইম মতোই আমার ঘুম ভেঙে গেছে। পৌনে সাতটা বাজে তখন আমি জেগে গেছি। তাও শুয়েছিলাম, যেহেতু অনেক রাত করে শোয়া হয়েছে, আর এখানে অনেক সারা রাত ধরে পুজো হয়েছে তো আওয়াজ হয়েছিল, ঘুম খুব একটা হয়নি। তো তাও সকাল সকাল টাইম মতোই ঘুম ভেঙে গেছে, তাও শুয়েছিলাম। ও বাবা, যেই দেখি সাতটা বাজে পুরো অন্ধকার হয়ে কালো হয়ে গিয়ে মেঘ ডাকাডাকি, কি যে ভালো লাগলো। সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে পড়েছি। উঠে পড়ে এখানে আসলাম, ছাদে গেলাম, বেশ ভালো ঝাঁপিয়ে বৃষ্টি হয়েছে, এখন ওয়েদার পুরো ঠান্ডা। এই দেখো পাখিগুলো এখানে এসে ঠক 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 করে করলো, চলে গেল আবার। গাছের মধ্যে এসে ঠক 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 ঠোঁট দিয়ে, এই যে চলে গেল। একটু আগে দু তিনটে একসাথে এসেছিলো, এসে কাচের মধ্যে ঠক ঠক করে আওয়াজ করছিল। অনেকে বাড়িতেই করে করে শোনে, কিন্তু আমাদের বাড়িতে কখনো করে না ফ্ল্যাটে।
এখন বেজে গেছে দশটা। আমি এই বসে বসে ভিডিওটা এডিট করে নিলাম। মাঝখানে আবার ভাই ভাইয়ের বউ এসেছিল, ওদের সাথে একটু গল্প গুজব করলাম। এবার যাই নিচে। বেজে গেছে এগারোটা। আমি সকাল সকাল আজকে স্নান টান সেরে নিয়েছি। উপর থেকে এডিট করে এসে নিচে আগে স্নান করে নিয়েছি, কারণ কোনো কাজকর্ম তো নেই, কী করবো, তা থেকে স্নানটা করেই নিই। আর স্নান করে এই যে নতুন নাইটিটা পরেছি, এইটা ভালোই লাগছে, খারাপ না আমার। আর যেহেতু ধুয়ে পড়ছি তো, মানে একবার ধোয়া হয়েছে তো গরমও লাগছে না, একদম ঠিকঠাক। যাই হোক, মা এখানে রুটি করছে এই যে। আর তাতান আর তাতানের বনু সকালবেলা ম্যাগি খাওয়া হয়ে গেছে। সকাল সকাল সব ঘুম থেকে উঠেছে, খিদে পেয়ে গেছে দুজনেই। ম্যাগি না ইপ্পি মা বলেছিল তো, ইপ্পি ম্যাগি, ম্যাগি খেয়েছে। আর এখানে এসে তো আমার কিছু বলার নেই, দিদুনকে যা বলেছে তাই।
Happy birthday to you. বাথরুমে যাবো ঠাম্মি আমার।
হ্যাপি বার্থডে টু you, সে আমার কার পাগল হয়ে গেছে। হলো হ্যাপি বার্থডে টু। দিদি কোথায়?
দিদি ছাদে বাদে, ছাদে বাদে।
ছাদে? ছাদে বাদে? তুই এলি কেন ছাদে বাদ থেকে?
আমি আমি তো সবাইকে মারতে এসেছি।
যাই হোক, তো বললো দিদুনকে, দিদুনের কাছে আবদার ম্যাগি খাবো, আর এটাও বললো আমিও খাবো, দুজনে মিলে ম্যাগি খেয়েছে।
আমি কিন্তু ম্যাগি খাইনি, আমি চাউমিন খেয়েছি।
তুমি চাউমিন খেয়েছো?
ও ম্যাগি খায়, ও তো ম্যাগি খায়, ও শর্টকাট এটা সবচেয়ে
হ্যাঁ, করিস না, নষ্ট হয়ে যাচ্ছে না বাবা। দেখো কি করছে, নষ্ট হয়ে যাচ্ছে।
একটা ভালো শেপ বানিয়েছি।
ও ভালো শেপ বানাচ্ছে।
বাথরুমে করে গিয়ে
এই যে খাবার।
রুটি বেলছে নাকি?
দেখো অবস্থা এদের কাণ্ড, এরা এখানে হ্যাপি হোলি করছে। হ্যাঁ, ই মা, ঠান্ডা লেগে যাবে তো।
মাস্তি একটু চলে মাঝে মাঝে, তাই তো বলু?
এই তোর মাকে ডাকবো আমি, দেখাবো?
এরম করো না মাম, এরম কেন করছো বলো তো?
আরে বনু ঠান্ডা লেগে যাবে, কেন বুঝছিস না?
আমার ঠান্ডা লাগবে না? আমার তো ওর থেকে বেশি ঠান্ডা সহ্য
ও ছোট, ওর বুকটা পুরো সামনে ভিজে গেছে। ই মা, তোর তো সেরকম ভেজেনি
হয়।
বাবা, বনু ঠান্ডা লেগে যাবে মা।
তুমি এসছো কেন? তুমি যাও, তোমার দাদাকে ফোন
হ্যাঁ, আমি তো দেখতে এলাম যে তোরা কি করছিস, কোনো আওয়াজ নেই, চুপচাপ।
চুপচাপ আমরা কত হালতাল করছি। আমি তো ওই ডান্ডাটা নিয়ে দুম দুম করে মারছিলাম, শোনোনি আমার?
এখানে হ্যাপি হোলি, বাহ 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 বাহ, আবার গান চালিয়েছে। এই তুই জামাটা পাল্টা বাবা, যাও তাহলে, যা যা স্নান করে নে, যা যা স্নান করে নে, যা যা যা।
স্নান যাবো আমরা দুজনে।
আমি একটু ছাদে এলাম দেখতে যে ওরা কি করছে। পুরো এই কাণ্ড, ভিজে ঠিজে একাকার। বৃষ্টি হওয়ার পর মানে গাছপালাগুলো পুরো ধুয়ে যায় তো, সবুজ হয়ে যায়, আরও যেন দেখতে সুন্দর লাগে। পাখি টাখি ডাকছে। বেলা বাজে সাড়ে এগারোটা, কিন্তু দেখে মনে হচ্ছে কি সকাল আটটা সাড়ে আটটা বাজে বুঝি।
একটু দোলনা চড়ি, ছাদে বেশ ভালোই লাগছে। ওরা চলে গেল, পুরো ভিজে গেছে, পাঠালাম নিচে যে যা স্নান করে নে, ঠান্ডা লেগে যাবে। একই ওয়েদারটা চেঞ্জ তো, বৃষ্টি বৃষ্টি হয়েছে। তো আমি একটু এখানে থাকি একা একা, বেশ ভালো লাগছে। রোজই তো বাড়িতে ওই কাজকর্মের মধ্যে কাটাই, অনেক বছর পর আজকে একটু অন্যরকমভাবে কাটছে সকালটা। বাড়িতে আসলেও এত সকাল সকাল তো আসতে পারি না, আমার আস্তে আস্তে সেই দুটো আড়াইটা তিনটে বেজে যায়। তো ভালোই লাগছে বেশ, রাতটাও ভালো কাটিয়েছি, খুব ভালো হয়েছে। এই যে এই দুটো এখন স্নান করে এলো, এখন বাজে পৌনে বারোটা।
এখন আমার ডিস্টার্ব করতে আসছে। কেমন থেকে বলছি ঢোকাতে ঢোকাতে কিচ্ছু করছে না।
ও তো খেলার জন্যই বার করেছে।
না, ও নিজেই বলছিল তুমি ঢুকিয়ে দাও, তা আমি এবার নিজে ঢোকাতে আসছি।
ও দুজনেই স্নান করে এলো, ভালোই হচ্ছে। এই সুযোগে তাড়াতাড়ি স্নান হচ্ছে, নাহলে এত তাড়াতাড়ি যেতিস না, এই যাচ্ছি যাবো যাচ্ছি যাবো করতিস। আর তাতান একটা নতুন প্যান্ট পরেছে আজকে।
আরে ফার্স্টে বনুই খেলছিল, আমি খেলছিলাম না। ফার্স্টে বনুই জল এনে নিলে আমার দিকে ছুটছিল, নিজে খেলছিল। কিছুক্ষণ পরে আমি জয়েন করেছি।
এই যে দেখো কি কি
দেখ অনেক কষ্টে একটা কাজ খুঁজে পেয়েছি। ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরছিলাম, মাকে বললাম দাও আমি পটলটা কেটে দিই। মা এখানে পটল কাটছিল।
এটা তো ক্যাপটা খোলা।
মা এখনো শিলে বেটে রান্না করে।
আমার মনে হয় আমি তরকারি স্বাদ পাই না।
না এটা তো ঠিকই, বাটা মশলায় স্বাদ হয় ভালো। কাউকে বাটতে দেখলে তো ওটা ভালো লাগে, কিন্তু নিজে যখনই বাটতে বসবো ঘাম ঝরে যাবে। তার মধ্যে আবার অভ্যাস নেই। মাঝে মাঝে না আমার এরকম দেখলে মনে হয় কি না আমিও বেটে খাবো, কিন্তু পারবো না, ওটা গায়ের জোরামি হয়ে যাবে। সব কিছু গায়ের জোরে হয় না, একদিন দুদিন, রোজ রোজ ভালো লাগবে না। দেখতে ভালো লাগছে, তোমাকে দেখে মনে হচ্ছে কি আমিও বাটবো, আমিও শিলনোড়া নেবো বাটবো, কিন্তু একদিন বেটেই হাওয়া বেরিয়ে যাবে। না সত্যি বাটা মশলার তরকারি টেস্ট হয়। আরে মা তো রান্না বসিয়ে দিয়েছে, ওদিকে আবার আরেকজনের আপডেট, এক্ষুনি ফোন করলো। ফ্রিজে সমস্ত খাবার রয়েছে, মাছ চচ্চড়ি ডাল সব রয়েছে, কিন্তু বলছে আমি জানতাম এটাই হবে, কালকে যেহেতু টেবিলে সাজিয়ে রেখে এসেছি তাই রাত্রে খেয়েছে, কিন্তু এখন সমস্ত কিছু বার করে গরম করে ভাত রান্না করে ও খাবে না। এমনকি নিচে মা খেতে বলেছিল, সেখানেও বলেছে না খাবো না। ও এখন আমাকে লাস্ট অব্দি যেটা বললো যে বাইরে বেরোবে, বেরিয়ে বিরিয়ানি খেয়ে বেরিয়ে যাবে। কি বলবো আর, বলে ওগুলো কে করবে এখন, ওগুলো সব বার করবো, ফ্রিজে ঢোকে গরম করবো, করবো না। এই যে এখানে একটা তরকারি হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে। এটা হচ্ছে আলু পনির, ক্যাপসিকাম দিয়েছো মা?
হুম।
দিয়ে একটা নিরামিষ তরকারি, নিরামিষই তো হয় এখানে। এখন বাজে একটা, একটাও বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো জানি না কেন মাকেও তাই বললাম, কেমন যেন খিদে খিদে পাচ্ছে, অথচ দেখো রুটি খেলাম এগারোটার সময় রুটি খেলাম। এই সময় বাড়িতে খেলে খিদে থাকে না, দুপুরবেলা খাওয়ার সময়ও বলি এক এক সময় আমার খিদে নেই, আমি এখন খাবো না পরে খাবো, অথচ আজকে না কেমন যেন একটা খিদে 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 পাচ্ছে। মা বলছে বসে বসে আছিস না ওই জন্য, বসে দেখলে খিদে পায়, কাজের মতো থাকে তো ওই জন্য খিদে পায় না, জানি না কেন। তো এই যে খিদেটা কম পায় হতে পারে, মনে হচ্ছে কি না না খিদে পাইনি ঠিক, মনে হচ্ছে কি কিছু একটা মুখ চালাই মুখ চালাই কিছু একটা খাই, এরকম একটা ব্যাপার।
না না, কাজের মধ্যে থাকলে খিদে ই হয়। আমি তো না খেয়ে কাটি। হ্যাঁ হ্যাঁ, খিদে খিদে একটা ভাব। হ্যাঁ, খিদে খিদে একটা ভাব।
তো তার জন্য মা আবার এই যে এখানে একটু চা করে দিল, এই নোনতা বিস্কুট দিয়ে এখন একটু চা খাবো। এটা গ্যাসে বস যখন বসানো ছিল তখন এত বোঝা যায়নি, কালারটা কিন্তু দারুণ এসছে। এখন বাজে দুটো, তাই তো? হ্যাঁ, এই যে। আর এরা এক ঘুম দিয়ে উঠলো দুই বোন মিলে। প্রথমে বদ্দি ঘুমিয়েছে, বদ্দির দেখা দেখি ছোট দিয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে ছোট দিয়ে আগে ঘুম থেকে উঠলো, উঠে মায়ের আদর টাদর খেলো, আইসক্রিম খেলো, খেয়ে গিয়ে শুলো। বদ্দিও এখন উঠলো। যাই হোক, ওপর থেকে জয়িতা টইতা ওরা সব এসেছিলো, একটু গল্প গুজব করলাম। জয়িতা আবার আমাকে এই যে মিষ্টি দিয়ে গেল। ভাবছি খেয়েই নি, খালি খিদে খিদে পাচ্ছে, খালি মনে হচ্ছে খাই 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 খাই, এরকম কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। এখানে এসে খালি খিদে পাচ্ছে খিদে পাচ্ছে। মা খাবি একটু মিষ্টি? জানি তুই খাবি না, শোনো তুই খাবি?
একটু ঝোল আছে,
এখানে তাতানো খেতে বসে পড়ে গেছে, তাতানের বনুকে খাইয়ে দেওয়া হচ্ছে এখানে। বনু আর একা একা খেতে পারলো না, এই যে পনির দিয়ে ভাত খাচ্ছে।
একটু পনির নিয়ে এসে ঝোল নিয়ে এসে।
আর এখানে আমিও বসেছি, লাল শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, তারপর আলু পটলের তরকারি আছে, পনির আছে। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আমাকে ভাই ভাইরা ওপরে খেতে বলেছিল, ওপরে মাংস টাংস করছে, কিন্তু আমি বলেছি না, মাংস টাংস তো আমি প্রায়ই খাই, কিন্তু আজকে আমি মার হাতে নিরামিষ খাবো, কাজে তোমরা যেটা রান্না করছো করো, আমাকে দিয়ে দিও, আমি রাতে আমি রাতে নিয়ে যাবো। বললো ঠিক আছে। তো এখন এই এঁচোড়ের তরকারি, বাবা তাহলে অনেক পর,
ও আমার ইঁচড়ের তরকারিটা আছে, একটু গরম করবো, একটু গরম করতে হবে।
তার জন্য ওদেরকে বললাম তোমরা দিয়ে দিও, আমি রাতে নিয়ে যাব।
দেবো
আর এখন আমি এখানে নিরামিষই খাবো।
দিদি?
এখন বেজে গেছে আটটা, আবার অনেকক্ষণ পর এলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটা জমিয়ে ঘুম দিয়েছি, কিছুক্ষণ নিচে ঘুমালাম, তারপর বাবু চলে আসাতে আবার ওপরে গিয়ে ঘুমিয়েছি। তো ঘুম টুম দিয়ে উঠে মেয়ে ও ঘুমিয়েছে, ও তো দুবার ঘুমিয়েছে, একবার ওই খাওয়ার আগে ঘুমিয়েছে, আবার খাওয়া দাওয়ার পর ছাদে গিয়ে ওরা সব খেলেছে,
না, এ তিনবার, এ তিনবার ঘুমেছে,
খাওয়ার আগে আমিও
খেলে দিলে ঘুমিয়েছে।
আমি দুবার, সরি আমি একবার।
ও তিনবার।
তো যাই হোক চলো ঘুম টুম দিয়ে উঠেছি, কারণ এখানে তো কোনো কাজ নেই, কি করব। আর এখানে ওয়াইফাই নেই, যার জন্য আমি ভিডিওটাও আপলোড করতে পারলাম না, ফোনের নেটে হলো না, চেষ্টা করেছি কিন্তু হলো না। ওই বাড়িতে গিয়ে ওয়াইফাইতেই আপলোড করতে হবে, সব রেডিই আছে, দিতে পারলাম না, ওই কালকে সকালবেলা দেখি দিয়ে দেবো। আর ওয়াইফাই না থাকার কারণে আমি ফোনটাও সেরকমভাবে দেখতে টেখতে পারছি না, তার জন্য ঘুমিয়ে পড়েছি, যা ঘুমাই একদিনকে। তো এখন সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, এই যে এখন আমরা যাচ্ছি মেলাতে। তো এদিকে আমি সব ব্যাগ ট্যাগ সব গুছিয়েই রেখেছি। এখন আটটা বাজে, তো মেলাতে ওই ঘন্টাখানেকের মতো ঘুরবো, ঘুরে টুরে এসে ব্যাগ নিয়ে একদম সোজা বাড়ি। পুচকিটাও যাচ্ছে আমাদের সাথে, পুচকির মা যাচ্ছে, ওর মার সাথে না গিয়ে আমাদের সাথে যাচ্ছে। ওই বদ্দি আছে না,
বয়সে থাকলে কিছু দরকার নেই।
কিছু দরকার নেই আর। তো চলো যাই একটু মেলা ঘুরে আসি, আবার আসতে পারবো কিনা জানি না, কারণ অলরেডি আজকে তাতানের সকালবেলা পড়া ছিল, সেটা অ্যাবসেন্ট হলো, বিকালবেলা যোগা ক্লাস ছিল সেটা অ্যাবসেন্ট হলো, সায়েন্স পড়াও ছিল সেটাও অ্যাবসেন্ট হলো। এখন আর কোথাও যাওয়ার উপায় নেই আমার, আমি এরকম থাকা মানে ওর সব কিছু অ্যাবসেন্ট হয়ে যাওয়া, কাজেই মনে হয় না আর মেলাতে আসতে পারবো বলে। প্রত্যেকবার এরকম দু তিনবার আসি, কিন্তু এবার আজকেই লাস্ট, আজকেই ফার্স্ট, আজকেই লাস্ট, কারণ তাতানের তাহলে না অনেক কিছু বন্ধ হয়ে যায়। তো চলো বেরোই এবার। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, পুচকিটা। ওয়েদার অনেক ভালো, অতটা গরম একদমই লাগছে না। ঠাকুরের সুতির পোশাক হবে? সুতির না, এগুলো না, সুতির চাই।
মার দেওয়া আছে তো নিচের কাপড়।
না না এরকম না, পুরো সুতির চাই। দেখ এই যে এগুলো, এগুলো কি এগুলো?
সেই তো বলছি এগুলো সুতি।
ও মা একটু আসো না, দেখো একটু, এগুলো কি সুতির? দেখো তো। ও এখন এগুলো খাবে।
আইসক্রিম।
আইসক্রিম একটু খেয়ে দেখ।
হ্যাঁ খেয়ে দেখ একটুখানি, খেয়ে দেখ তবে তুই খা। দেখ
চামচ কোথায়?
না মা হাতে ধরা।
আঠা আঠা।
দাদা দাদা আমি নিয়ে একটু।
ও খাবে না। বৃষ্টি হয়ে ওয়েদার তো ভালো হয়েছে, কিন্তু মেলার অবস্থা দেখো, পুরো কাদা কাদা। না দেখছি সুন্দর সুন্দর আছে বেশ। সুন্দর না? দেখ অনেক কিছু আছে তো। বাবা এই জায়গাটা একটু হাওয়া লাগছে, ভাল লাগছে, গরম লাগছে ভেতরে। এবার এইবারে তেমন একটা কিছু পছন্দ হচ্ছে না। না না এত বড় বড় কানের পরি না আমি, এগুলো অনেক বড় বড়। আমি একটু ছোট্ট ঝুলের মধ্যে চাইছিলাম। এগুলো আছে এবার। হ্যাঁ কোনটা?
আমি এটা নেবো, ওইটা।
ওইটা?
এটা এটা আমি বললাম না ওরই এগুলি।
নে নে নে। হ্যাঁ ওর এখন রুমাল পছন্দ হয়েছে দুটো। তুই এত রুমাল দিয়ে কি করবি রে মাম? এইটা একটা আর এইটা একটা, পিঙ্ক আর ব্লু গ্রিন। যে না জিজ্ঞাসা কর কত করে, জিজ্ঞাসা কর যা। তোর কি ওই ব্ল্যাক জলের বোতলটা পছন্দ হয়েছে?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় আপনারা পেয়ে যাবেন সাংসারিক জিনিস,
আমার দেখো তো এই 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 যে ব্ল্যাক এই ট্রেগুলো,
ভারী আছে।
প্লাস্টিক, স্টিল কিংবা ফাইবারের যাবতীয় জিনিস, সঙ্গে
তাই না? এগুলো জিজ্ঞাসা করো তো কত করে?
এ কত করে এগুলো?
বাচ্চাদের খেলনা। যে কোনো দোকানে গেলে বাজারে এই সমস্ত জিনিস হয়তো আপনারা পেয়ে যাবেন, কিন্তু এত ভ্যারাইটি কালেকশন হয়তো আপনারা কোথাও পাবেন না।
পঞ্চাশ টাকা। এই একটা আর এরকম টাইপের একটা, এই যে কিছু খাবার টাবার সাজাতে বেশ ভাল লাগে, ভাল লাগছে এগুলো বেশ।
সেই সমস্ত ভ্যারাইটি কালেকশন আপনারা পেয়ে।
মেশিন আছে নাকি? কাটিং হচ্ছে।
দুজনকে দুটো দেবে। হ্যাঁ
আলু, আলুটাকে কায়দা করে কাটছে।
আলু ভাজা, আলু ভাজা,
আলু ভাজা, আলু ভাজাটা একটু ডিজাইন করে স্টাইল করে,
কবেকার তেল দেখ।
কালো কালো হয়ে গেছে, কিছু করার নেই। না না,
এবারে তুই কি করে খাবি আমি জানি না।
জিলেপি কত করে?
ছিল না।
ভ্যানিলা ফ্লেভারটা দাও না, দুটো দুটো ভ্যানিলা দাও কাপ। দেখি কত করে। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর এখন বাজে পৌনে দশটা। ম্যাম দেখি আমাকে একটু মুখে তো কেমন লাগে। একটা আলু খোল, একটা আলু খোল দে না। আলু ভাজা। হ্যাঁ এই যে এই হচ্ছে আমার কেনাকাটা। আর এই বোতলটা, বোতলটা ওকে দিয়েছো তো?
হুম,
তাহলে ভরে নি।
তার সাথে এটা আমারও, এটা আমার।
ওটা তোমার? এই যে ও এটা কিনেছে।
এর মধ্যে চকলেটও আছে, এর মধ্যে একটা চকলেট
আচ্ছা, আর রুমালগুলো এখানে আছে।
রুমালগুলো কি করছিস?
আর এখানে মা আবার সব খাবার প্যাক করে দিল, জয়িতাও খাবার দিয়ে দিয়েছে আমাকে। আর এখানে সব আমার ব্যাগ। তো এই এত কিছু নিয়ে এখন যেতে হবে আমাকে। পুচকু, পুচকি, পুচকি টাটা।
কিছু কিছু বদলে যেতে পারে।
তুমি যাবে আমাদের বাড়িতে? হ্যাঁ আচ্ছা।
ইয়া।
এখন বাজে এগারোটা, আমরা ঘরে ঢুকলাম ওই সাড়ে দশটার মতো। এসে আমি জামা ছাড়িনি, সঙ্গে সঙ্গে ওখানে ভাত বসিয়ে দিয়েছি, কারণ তরি তরকারি তো সব নিয়েই এসেছি বাড়ি থেকে, তো শুধু ভাত করলেই হয়ে যাবে। কিন্তু হালকা হালকা মাথাটা যেন এই আমাকে চায়ের নেশা হয়ে যাচ্ছে, কারণ সন্ধ্যাবেলা করে দেখছি এই জায়গাটা একটু হালকা হালকা ধরছে, চা খেলে ঠিক হয়ে যাচ্ছে।
না না,
তার মানেটা কি? মানে একটু চা খেতে ইচ্ছা করছে আর কি। তো ও এসে বললো চা বসাও, ওই জন্য বললো না তাহলে আমিও আমার জন্য একটু চা করি।
এই মাথা যন্ত্রণা করলে চা খা, এই এই জিনিসটাই আমার আমার হয়নি।
তো এই এখন চা খাচ্ছি। অনেকেই বলে, অনেকেই বলে যে মাথা যন্ত্রণা করছে চা খাবো। এবার মাথা যন্ত্রণা না ঠিক না, মানে কেমন যেন একটু হালকা হালকা কেমন যেন ধরা ধরা লাগে, চাটা খেলে ঠিক হয়। তো এই এখন এগারোটার সময় চা খাচ্ছি। ওই যে কথায় আছে না, জোর কা ঝটকা, জোর কা ঝটকা ধীরে সে লাগে। তো আমি জোর জোর কা ঝটকা ধীরে সে নেওয়ার জন্য আমি আসলাম, এসে ঠান্ডা মাথায় ভাত বসালাম, আমি একটু চা খেলাম। এবার নিজেকে শান্ত করে এইবার আমি ঘর বাড়িটা দেখবো যে কীরকম আছে না আছে। অলরেডি একটা খবর পাওয়া হয়ে গেছে ওর মুখে, সেটা হলো সকালবেলা ভোরবেলা, সকালবেলায় সাতটার সময় যে ঝড় বৃষ্টিটা হলো, ওই সময় ডাইনিংয়ের জানলা দরজা সব খোলা ছিল। ও যখন টের পেয়ে উঠেছে ততক্ষণে এদিকে পুরো ভেসে গেছে, মানে এদিকে টেবিল চেয়ারে জলে জল, এখানে জলে জল, নিচে জলে জল, পুরো জল জল হয়ে গেছিলো, কাদা কাদা হয়ে গেছিলো। তো এখন তো আমি সারাদিন ছিলাম না, এখন এসে দেখছি সেগুলো শুকিয়ে গেছে, মানে জলটা শুকিয়ে গেছে কিন্তু হালকা বালি বালি রয়েছে। সেটা আর দেখে তোমরা মেঝে সাদা মেঝে দেখে বুঝতে পারবে না, কিন্তু এখন অবধি আমি ওই ঘরে আর ওই বারান্দায় যাইনি, তো এখন আমি যাবো আর তোমাদেরকেও দেখাবো, নিজেও দেখবো তোমাদেরকেও দেখাবো। তো আগে আমি এইখান থেকে দেখানো শুরু করি, একদিন না থাকলে ঘরের কি হাল হয়। রান্নাঘর তো এসেই দেখেছি এরকমই ছিল, ঠিক আছে। আর এই যে টেবিলে এখন আমি এই খাবারগুলো এখন রাখলাম, এছাড়া টেবিল নোংরাই দেখতেই পাচ্ছ। তার মধ্যে আজকে ওই ঝড় বৃষ্টি হয়েছে, এসে পড়েছে। আর নিচটা তোমরা দেখে বুঝবে না, কিন্তু মানে কাদা কাদা হয়ে গেছিলো, এখন শুকিয়ে গেছে। এবার ওই ঘরে যাই। বাহ, বিছানা, চাদর মাদর, এবড়ো ছেবড়ো বালিশ এরকম। বারান্দা, বারান্দা আমি জানতাম খারাপই হাল হবে, কারণ আমি যখন থাকি তাতেই মা কি অবস্থা দেখো। যদি বাড়িতে থাকতাম তাহলে পূজা এসে পরিষ্কার করে দিয়ে যেতে পারতো। দেখেছো কি অবস্থা? ইস, এ তো যাওয়াই যাবে না, পুরো কাদা। এই সারাদিন এই নোংরা অবস্থাতেই ছিল। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আমি তোমাদের এই ঘরের মেঝে দেখাতে পারছি না, কিন্তু পা ফেলতে পারছি না, পা পুরো বালি বালি লাগছে। আর এই ঘরটা ঠিকই আছে, হ্যাঁ এই ঘরটা ঠিকই আছে, কারণ এই ঘরে তো ওর প্রয়োজন পড়েনি।
মা আমাকে একটা স্কেলটা দাও না গো।
কোথায়?
ও পেয়েছি, দাঁড়াও।
এই ঘরে তো ওর প্রয়োজন পড়েনি, এই ঘরে আসেও নি। এই ঘর যেরকম রেখে গেছিলাম সেরকমই। তাতান এখন প্রজেক্ট করতে বসেছে, কিন্তু এই ডাইনিং থেকে শুরু করে ওই রান্নাঘরেও আমি হাত দিতে পারছি না। এই গ্যাসের জায়গা টাকা করে পুরো বালি কিচকিচ কিচকিচ করছে। তো জানি না আমি কি করব। এই একদিন না থাকাতে ঘরের এই হাল হয়েছে। তাহলে ভাবো যদি আমি এরকম তিন চার দিন, অনেকে আছে না বাপের বাড়ি দূরে থাকে, গেলে সাত আট দিন থাকে, দশ বারো দিন থাকে, তারপর আসে, তাহলে ওরকম যদি হতো তাহলে মানে মানে কি বলবো আর জানি না আমি কি করতাম। তবে রাতে শুয়েছে ওরমভাবেই বিছানা পড়ে রয়েছে সারাদিন। এই এখন বিছানা টিছানা ঝাড়বো, পরিষ্কার করবো, টেবিলটা মুছতে হবে, তারপরে খাওয়া যাবে। আর ঘরটা দেখি একটু আলগা আলগা করে ঝাড় দেবো, নাহলে পা একদমই রাখতে পারছি না। তো জামাটা আমার ছেড়ে এইসব কাজগুলো করবো। তা খাবার তো নিয়েই এসছি, ওই আলু পটলের তরকারি, পনিরের তরকারি, চিকেন এগুলো নিয়ে এসছি। আর ভাত হয়ে গেছে, এই দিয়েই খাওয়া দাওয়া করবো। আজকে রাত হবে আমার শুতে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.